আরেকটি বিষয় হচ্ছে জান্নাতে যে আল্লাহ এত রমণী দিবেন তো শরীরে ক্ষমতাও থাকতে থাকতে হবে ক্ষমতা না থাকে তাহলে লাভ আছে হ্যাঁ কেন অনেকে হ্যাঁ ফোটুক ফোটুক করছেন বিয়ে করার জন্য দুটো তিনটে কিন্তু একটার কাছে গিয়ে লজ্জিত হয়ে যাচ্ছে একটির কাছে গিয়ে যদি লজ্জিত হয়ে যান তাহলে দ্বিতীয় তৃতীয় স্বপ্ন দেখাটা উচিত মোটে উচিত জান্নাতে গিয়ে বুঝতে পারছেন দুনিয়াতে আমি দুর্বল একটা নিয়ে হিমশিম খেতাম হ্যাঁ তাহলে আপনি জাননাতে এই ক্ষেত্রে শোনেন হাদিস এর আগে শুনিয়েছি সম্ভবত হাদিসটি এই মর্মে যেহেতু আজকের বিষয়ের সাথে সম্পর্কিত রয়েছে তিনটি হাদিসের কিতাব রয়েছে মজামুল কবির বড় মজাম অনেক বড় কিতাব আর মজামুল আউসাদ হ্যাঁ মধ্যম আর মোজামুল সগির ছোট একখণ্ডে তো এতে এই হাদিসটি রয়েছে রসুল্লাহ সাল্লাম বলেছেন যে ইন্নার রাজুল আমিন আহলিল জান্নাতে কুয়াতা মেয়াতে রাজুল ফিল আকলে ও সরবে ও শাহওয়াতে ওয়াল জিমা একজন পুরুষকে যারা জান্নাতি হবে তাকে একশো জন পুরুষের শারীরিক যৌন ক্ষমতা দেওয়া হবে এবং অন্যান্য যৌন ক্ষমতা শুধু না তার সাথে নবী শাসনা বলছেন ইন্নার রাজুল আমিন আহলিল জান্নাতে একজন জান্নাতিককে একশো জনের ক্ষমতা দেওয়া ফিল আকলে অশ্বরে পানাহারের ক্ষেত্রে একশো জন সমান খেতে পারবে একশো জনের সমান পান করতে পারবে অসাহবাতে এবং শারীরিক চাহিদায় একশো জনের সমান থাকবে অল সহবাসের ক্ষমতা একশো জন পুরুষ দুনিয়ার পুরুষের মতো থাকবে এ হচ্ছে নবী ইসলাম হাদিস সহিউল জামেদের ষোলোশো সাতাশ নম্বর হাদিস হাদিসটিকে আল্লাহ আলবানি সহি বলেছেন জি আর একটি হাদিস মোজামে তবরানি আউসাতে রয়েছে হাদিস মোজামে আউসাতের পাঁচ হাজার দুশো তেষট্টি নম্বর হাদিস আল্লাহ আলবানী সিলসিলা সাহেব তিনশো সাতষট্টি নম্বর হাদিসে এটিকে সহি বলেছেন সেটা হচ্ছে যে দৈনিক দৈনিক এই নয় যে আগামী দিনে একবার বা সপ্তাহে একবার হ্যাঁ কথা বুঝতে পারছেন না পারছেন না অনেকে মাসে একবার নয় আর এই জন্য আপনাদের সুবিধার্থে আমাদের দেশে কিছু এই শাস্ত্রের কিছু বই আছে ওই বইগুলোর একটি বই আছে মাসে মাসে একবার বারো মাসে বারো এর মধ্যে যত পারো আরও কম করো আজকের আলোচনাতে ভাববেন যে শেখও কিন্তু এগুলো জানে ছন্দ তাই না কিন্তু আমি বলি না যে ও দু চারটা মুখস্থ ব্রেনে কখনো থেকে গেছে আর কি ইচ্ছা করে মুখস্থ করিনি কখন তো না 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 এরকমটা হবে না সব হ্যান আল্লাহ তো আল্লাহ রব্বর জান্নাতে এত নিয়ামত রেখেছেন আবহ রাজি আল্লাহ তালাম থেকে বর্ণিত বলছেন কি লাই আর রসুল আল্লাহ জিজ্ঞাসা করা রসুল আল্লাহ হে আল্লাহ রসুল হ্যাল না সর এনসাইফিল জান্নাতে জান্নাতিকে আমরা দৈনিক স্ত্রীর কাছে বা জান্নাতে হুরের কাছে যেতে পারবো আর দুনিয়া তো বুঝতে পারছেন দুনিয়া তো হয়তো কেউ তিন দিন চার দিন পাঁচ দিন সপ্তাহে একবার আরও কম বেশি তা আমরা কি পারবো জান্নাতে ডেলি এই জান্নাতি রমণী বা হুরদের কাছে পৌঁছিতে মানে তাদের সাথে সহবাস করতে ফাঁকা বল হ্যাঁ ইন্নার রাজুল্লা লায়াসফিল এলা মেয়াতে আজরা একজন জান্নাতি পুরুষ জান্নাতি ব্যক্তি একদিনে একশো জন কুমারীর কাছে যেতে পারবে একশো জন কুমারীর কাছে যেতে পারবে এই হচ্ছে হাদিস যে হাদিসটি বললাম আলবানী সহি বলেছেন